মোমেনা জিকরে খুদা বসিয়ারে গো, মোমেনা জিকরে খুদা বসিয়ারে গো, تا بیابی در دو عالم آبرو، تا بیابی در دو عالم آبرو। জিকির মানুষকে ধনী বানায়, জিকির মানুষকে গনি বানায়, জিকির মানুষকে আল্লাহর অলিতে পরিণত করে দেয়। সুবহানাল্লাহ। জিকির মানুষকে রিজিক, তার আমলনামায় তার ঘরে রিজিক নিয়ে আসে। জিকির মানুষকে বিভিন্ন রকমের পাপ। আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইলাহা ইল্লাল্লাহর এই লেখাটা যদি একটা কাগজের টুকরা একটি পাল্লায় দেওয়া হয়, আর সাত আসমান সাত জমিন যদি এক পাল্লায় দেওয়া হয়, দেখা যাবে সাত আসমান সাত জমিনের চাইতে লা ইলাহা ইল্লাল্লাহর কাগজের টুকরার পাল্লাটা ভারী হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এটা এমন ওজন একটা কালিমা। এই কালিমার জিকিরের দ্বারা অন্তরে প্রশান্তি আসে। আপনার যখন অন্তরের মধ্যে অশান্তি দেখা দিবে, তখন আপনি ঘরে কিংবা মসজিদে অজু করে ঢুকে যান, আমার মাবুদের জিকির করতে থাকেন, দেখবেন অল্প সময়ের মধ্যে আপনার অন্তর থেকে অশান্তি বের হয়ে আল্লাহ তাআলা শান্তিতে ভরপুর করে দিবেন।
সুবহানাল্লাহ।
এই শান্তি, এত জিকিরের মধ্যে এত ফজিলত। মোমেনা জিকরে খুদা বসিয়ারে গো, মোমেনা জিকরে খুদা বসিয়ারে গো, تا بیابی در دو عالم آبرو، تا بیابی در دو عالم آبرو। জিকির মানুষকে ধনী বানায়, জিকির মানুষকে গনি বানায়, জিকির মানুষকে আল্লাহর অলিতে পরিণত করে দেয়। সুবহানাল্লাহ। জিকির মানুষকে রিজিক, তার আমলনামায় তার ঘরে রিজিক নিয়ে আসে। জিকির মানুষকে বিভিন্ন রকমের পাপ কাজ থেকে হেফাজত করে তাকে অলির দফতরে নামটা লিখে দেয়। এ কাজ থেকে হেফাজত করে তাকে অলির দফতরে নামটা লিখে দেয়। একদল ডাকাত ডাকাতি করার জন্য সুযোগ চায়, কিন্তু তারা কোনো রকমের সুযোগের রাস্তা পায় না। তারা চিন্তা করল, একটা কাজ করি, এই দেশের মানুষ তো আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, ওলামা প্রেমিক আলেমদেরকে ভালোবাসে। আমরা তো কারো বাড়িতে চুরি করতে পারি না, ডাকাতি করতে পারি না, কারো বাড়িতে ঢুকতে পারি না। চল, ডাকাতের সর্দার বাকি ডাকাতদেরকে বলতেছে, চল আমরা আলেমদের সুরত ধরি।
সুবহানাল্লাহ।
কার সুরত?
আরে
আলেমদের সুরত ধরি, পাঞ্জাবি গায়ে দেই, মাথায় পাগড়ি বাঁধি, আর হাতে তসবি নিয়া আমরা এই এলাকা ছেড়ে তাসবির পড়তে পড়তে, জিকির করতে করতে, লা ইলাহা ইল্লাল্লাহ করতে করতে কোনো এক অঞ্চলে, কোনো এক গ্রামে চলে যাই। ওই গ্রামের মানুষেরা আমাদেরকে আল্লাহ ওলি মনে করে, আলেম মনে করে আমাদেরকে জায়গা করে দিবে, আর ওই সুযোগে আমরা ওই বাড়িতে ডাকাতি করে ফিরে চলে যাব। কিতাবের ঘটনা। বলল, সুন্দর সর্দারের, ডাকাতের সর্দারের পরামর্শটা খুব সুন্দর লাগলো। সবাই পাঞ্জাবি বানালো, মাথায় পাগড়ি পরিধান করলো। সমস্ত লোকেরা ডাকাতি করার জন্য হাতে তাসবিহ নিল। সবাই জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জিকির করতে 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 নিজের এলাকা ছেড়ে অন্য এলাকায় যখন চলে যায়, মানুষেরা চিন্তা করে, কিরে এত বড় বড় দরবেশ কোথায় থেকে আগমন করলো? এই দরবেশদেরকে গাছতলায় থাকতে দেওয়া যাবে না। চৌধুরী সাহেব আইসা বলে, হুজুর আমার রাজপ্রাসাদ পড়ে আছে, আমার বাড়িতে আপনারা থাকবেন। অন্য লোকেরা আইসা বলে, হুজুর আপনি আমাদের বাড়িতে থাকবেন। কারণ তাদের চেহারাটার ভিতরে যেহেতু পাঞ্জাবি উঠেছে, পাগড়ি উঠেছে, হাতের মধ্যে তাসবিহ উঠেছে, তারা মাবুদের জিকির করে। অতএব তারা চিন্তা করলো, এরা তো আল্লাহর ওলি ছাড়া কিছুই নয়। আসলে কি তারা আল্লাহর জিকির করে আল্লাহরে পাওয়ার জন্য না ডাকাতি করার জন্য?
ডাকাতি করার জন্য।
ডাকাতি করার জন্য তারা জিকির করে, কিন্তু আল্লাহকে পাওয়ার জন্য জিকির করে না। জিকির করে ডাকাতি করার জন্য, মানুষের ঘরে যাওয়ার জন্য। মানুষেরা টানাটানি করে, হুজুর আমার বাড়িতে চলেন, হুজুর আমার বাড়িতে চলেন। শেষ পর্যন্ত দেশের বাদশাহ এসে বলে, হুজুর আমার বাড়িতেই যেতে হবে, কারো বাড়িতে যেতে পারবেন না। আমাদের বাড়িতেই যেতে হবে, কারো বাড়ি যাইতে পারবেন না। ডাকাতের সর্দার মনে মনে খুশি, আমি তো এটাই চেয়েছি, কার ধনীর বাড়িতে যাওয়া যায়। আজকে যেহেতু এলাকার বাদশা, চেয়ারম্যান, এমপির বাড়িতে যাব, এটাই তো আমাদের সুবর্ণ সুযোগ, বাড়ি থেকে ডাকাতি করে রাতে আধারে ফিরে যাব। তারা মনে মনে বড় খুশি, ডাকাতি করবে ধনীর বাড়িতে। জিকির করতে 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 করতে, আল্লাহ আল্লাহ জিকির করতে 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 ওই বাদশার বাড়িতে ঢুকে গেলেন। বাদশার বাড়িতে ঢুকার পরেই বাদশা তাদের জন্য খানার ইন্তজাম করলেন, তাদের জন্য খানা পিনার আয়োজন করলেন। খানা পিনা করার সেরে যখন খানা পিনা শেষ হয়ে গেল, বাদশা ডাক দিয়া কয়, হুজুর, ডাকাতের সর্দারের কাছে যাইয়া কয়, হুজুর, আপনাদের জন্য মেহমানদারি ভালো করে করতে পারি নাই, আপনাদের কাছে আমার একটু আরজু, আপনারা তো আল্লাহর ওলি, আপনাদের কথা তো আল্লাহ শুনেন। আসলে কি সে কি আল্লাহর ওলি না ডাকাত? জোরে বলেন, আল্লাহর ওলি না ডাকাত? হুজুর, আপনার কথা তো আল্লাহ শুনেন, আমার একজন সন্তান আছে, তার পাটা প্রতিবন্ধী, পাটা প্যারালাইসিসের রোগে আক্রান্ত করে ফেলেছে। আমার মন সাক্ষী দেয়, আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আপনার দোয়া মঞ্জুর করবেন। ওই ডাকাত মনে মনে কয়, হায়রে, আমাদের মতো নিকৃষ্ট মানুষ তো আর কেউ নাই, আমরা দোয়া করলে কি আল্লাহ কবুল করবে? বাদশাকে বলল, যান আপনার সন্তানকে নিয়ে আসেন। ওই সন্তানকে, প্রতিবন্ধী প্যারালাইসিসের রোগী সন্তানটাকে যখন নিয়ে আসছে, ডাকাতের সর্দার যেই হাড্ডিগুলা খেয়েছিল, গোস্তের হাড্ডিগুলি জলগুলি বাচ্চাটার পায়ের মধ্যে মেখে দিয়া আল্লাহর কাছে দোয়া করেছে। ও যুবক ভাই, বৃদ্ধ বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, এই দোয়াটাই আল্লাহর কাছে বড় মঞ্জুর হয়েছে। আল্লাহর ওই ডাকাতের সর্দার হাত উঠাইছে, আল্লাহ, জীবনে কত পাপ করেছি, আমাদের মতো কোনো পাপী এই জমিনের মধ্যে নাই। আমাদের মনের খবর তো তুমি আল্লাহ জানো, আমরা কোন ধরনের মানুষ সেটা তো তুমি আল্লাহ জানো। এই প্যারালাইসিসের সন্তানটার জন্য দোয়া চেয়েছে, আমরা তো জানি আমাদের মতো পাপী পাপিষ্ঠ পাপাচার এই জমিনে আর একটাও নাই। ও আল্লাহ, তোমার কাছে দরখাস্ত জানাই, আমাদের এই পাপিষ্ঠ পাপাচারের জবান দিয়া তোমার কাছে দোয়া করলাম, তুমি এই ছেলেটাকে সুস্থতার নিয়ামত দান করো। ছেলে এইভাবে ডাকাতের সর্দার দোয়া করা শেষ করে ফেললো। দোয়া করার পরে ছেলেটাকে কোলে করে বাদশা তার বিছানায় নাই নিয়ে শোয়াইয়া দিছে। ডাকাতের সর্দাররা চিন্তা করে, ডাকাতিরা কখন গভীর রাত হবে, বাদশা ঘুমিয়ে যাবে, আর এই সুযোগে ডাকাতি করবি। ডাকাতি করার জন্য তারা রাতের বেলা ঘুমায় নাই, কিন্তু বাদশা কিছুক্ষণ পর পর ওই আলেমের কাছে, ডাকাতের কাছে আসে। আয়েশা বলে, হুজুর কি লাগবে, কি প্রয়োজন, ঘুমান না কেন? আপনার বুঝি ঘুম আসে না? আপনার মাথায় আমি একটু তেল মালিশ করে দেই, আপনি একটু ঘুমান। ওই আলেম মনে করে করে ডাকাতকে আলেম মনে মনে করে করে তার মাথায় তেল মালিশ করতে চায়, তার খেদমতের যেন কমতি না হয়। আর ডাকাতের মনে মনে চিন্তা করে, তাড়াতাড়ি বাদশা ঘুমায় না কেন, আমরা তো এখানে চুরি করতে আসছি, ডাকাতি করতে আসছি, সুযোগটা তো আমাদেরও হাতছাড়া হয়ে যাবে। বাদশাকে পরামর্শ দেয়, স্যার আপনি ঘুমিয়ে যান, আমরা ঘুমিয়ে যাব, আপনি বারবার আমাদের কাছে আসবেন না। কিন্তু তারা তো আমার মাবুদের জিকির করে। যখন এই বাদশা ঘরের ভিতরে ঢুকেই তখন এই দেখে তারা জিকির করে। অর্থাৎ উদ্দেশ্য হলো বাদশাকে দেখায় আমরা আল্লাহর পাগল, আর অন্তরে হলো টাকার পাগল। জোরে বলেন ঠিক কিনা? তাদের অন্তরের ভিতরে টাকার পাগল, আমার মালিকের পাগল না। ডাকাতি করবে, তাদের উদ্দেশ্য একটাই। কিন্তু হায় হায় কি ঘটলো, ফজরের আজান হয়ে গেছে, ডাকাতি করতে পারে নাই। এমন তো অবস্থায় ওই যে প্রতিবন্ধী প্যারালাইসিসের সন্তানটা আল্লাহ ডাকাতের দোয়া কবুল করার কারণে প্যারালাইসিসের সন্তানটা চৌকি থেকে খাট থেকে নাইমা একটা দৌড় দিয়া বাবার কাছে চলে যায়। যাইয়া বলে, বাবা আমার পা ভালো হয়ে গেছে। এই কথাটা বলার সাথে সাথে ছেলেটাকে নিয়ে বাদশাহ ডাকাতের সর্দার আলেমের কাছে আইসা বলে, হুজুর আপনি যে এত বড় আল্লাহর ওলি বুঝতে পারি নাই, হুজুর আজকের থেকে আমার বাড়িতে আপনি সব সময় থাকবেন, আপনার খাবার দাবার ভরণ পোষণ যা প্রয়োজন আমার কাছ থেকে আমি আপনাকে দেব। ডাকাত বলে, কি হইছে বাদশা জানতে চাই। বলে, আপনি গতকালকে আমার সন্তানের জন্য দোয়া করেছেন, ওই দোয়াটা আল্লাহ মঞ্জুর করে আমার সন্তানকে পরিপূর্ণ সুস্থ দান করে দিয়েছে। বাদশাহ চোখের পানি ছেড়ে দিয়া বলে, হায় হায়, আমরা কোন উদ্দেশ্যে কোথায় আসলাম, আর আমার মালিকের দরবারে রাতের বেলায় একবার জীবনে দোয়া করলাম, আমাদের মালিক যদি এই দোয়াটা কবুল করে ফেলে তাহলে আমাদের এই পথে তো থাকার কোনো দরকার নাই। সমস্ত ডাকাতগুলাকে ডাক দিয়া বলি, আমাদের জবান যদিও নাফাক হয়, মাবুদের জিকিরের এত অ্যাকশন, এত অ্যাকশন, এত অ্যাকশন, মাবুদের জিকিরে থাকার কারণে আল্লাহ আমাদের দোয়া যদি কবুল করতে পারে, আজকের পর থেকে আমরা ডাকাতি বন্ধ করে দিয়া আল্লাহর রাস্তার জীবনের জন্য বের হয়ে গেলাম। কিতাবের মধ্যে লেখে, এই ডাকাতের দল আল্লাহু আকবার কাবীর শেষ পর্যন্ত আল্লাহর ওলির দফতরে নাম লেখা মৃত্যুবরণ করেছে। ও যুবক।